লাউ এবং গোস্ত নবীজি কেন একসাথে খেতেন? বর্তমান বিজ্ঞান এই গবেষণা করে তারা অবাক হয়ে যাচ্ছেন যে এটা কোনো সাধারণ মানুষের খাবার হতে পারে না, কারণ কোনো সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভবই নয় যে এই খাবারের মধ্যে এত উপকার রয়েছে। এখন তো কোরবানির সময় চলছে, আমাদের প্রায় প্রতিটা ঘরেই কিন্তু কম বেশি গোস্ত রয়েছে। তাই আপনি ইচ্ছা করেই আপনি কিন্তু এই সুন্নতি খাবারটা তৈরি করে খেতে পারেন। একদিকে একটা সুন্নত আদায় হবে, অন্যদিকে আপনার শরীরের মধ্যে যে উপকারটা ঢুকবে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমান বিজ্ঞানের সম্বন্ধে কি বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খাবারের পছন্দের তালিকায় যত খাবার ছিল তার মধ্যে অন্যতম হলো লাউ। আর এই লাউ এবং গোস্ত নবীজি একসাথে খেতেন। ইবনে মাজা শরীফের তিন হাজার তিনশো তিন নম্বর হাদিস, ইবনে মাজা শরীফের তিন হাজার তিনশো দুই নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিনি লাউ খেতে খুবই পছন্দ করতেন। ইবনে মাজা শরীফের তিন হাজার তিনশো তিন নম্বর হাদিসের মধ্যে আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা উম্মে সুলাইম এক টুকরি খেজুর দিলেন, কাঁচা খেজুর। বলছে এটা নবীজির দরবারে নিয়ে চলে যাও, নবীজিকে এটা হাদিয়া হিসাবে দিয়ে আসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার উপরে টুকরিটা নিয়ে চলে আসলেন, ঝুড়িটা নিয়ে আসলেন রসুলকে দেওয়ার জন্য। এসে দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় নেই। জিজ্ঞাসা করলেন কোথায় গিয়েছে? বলছে পাশেই মুক্ত দাসের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য গিয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমি এতক্ষণ অপেক্ষা করবো এখানে, আমিও চলে গেলাম গিয়ে নবীজিকে দেখার জন্য। গিয়ে দেখি যে নবীজি খাবারের দস্তরখানায় বসে পড়েছে, তার সামনে খাবারগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। আমাকে দেখে বাড়ির মালিক বলছেন, আনাস তুমি এসেছো, তুমিও বসো, নবীজির সাথে খেয়ে তুমিও চলে যাবে। আমি বসে পড়লাম, নবীজি আমাকে ইশারা করলেন, আমি বসলাম। নবীজিকে দেখলাম যে তার সামনে খাবারগুলো সাজানো হয়েছে, তার খাবারের তালিকায় অন্যতম একটি খাবার রয়েছে, সেটা হলো লাউ এবং গোস্ত একসাথে রান্না করা। নবীজি সব খাবার রেখে দিয়ে লাউ এবং গোস্তগুলো একটা কাছে টেনে নিয়ে তিনি লাউগুলো বেছে বেছে তিনি খাচ্ছেন। আমি বুঝলাম যে নবীজির মনে হয় খুবই পছন্দনীয়। আমিও বেছে বেছে নবীজির পাতে থালে আমি এগুলোকে উঠায় দিতে লাগলাম। নবীজি খুব তৃপ্তি সহকারে খেলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার শেষ করলেন, আমিও খাবার শেষ করলাম। দুজনে বাসায় এসে খেজুরগুলো নবীজি নিজে খেলেন এবং সব বিলি বন্টন করে দিয়ে নবীজি আমার টুকরিটা ফেরত দিলেন। এ হাদিস থেকে প্রমাণ হয় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ এবং গোস্ত একসাথে খেতে পছন্দ করতেন এবং লাউটা খুবই পছন্দ করতেন, ভালোবাসতেন। বর্তমান বিজ্ঞান বলছেন নবীজির তো জানার কথা ছিল না যে লাউয়ের মধ্যে এত উপকার রয়েছে, কারণ এগুলো জানার জন্য আমরা অনেক গবেষণা করেছি, অনেক যন্ত্রপাতির ব্যবহার করেছি, তথ্য প্রযুক্তির প্রয়োজন হয়েছে। নবীর জামানায় কিছু ছিল না, নবী জানলো কেমন করে? তিনি বলছেন যে লাউ এবং গোস্ত একসাথে খেলে কি হয়? বিজ্ঞান বলছে যে গোস্তের মধ্যে অনেক ক্ষতিকর কোলেস্টেরল রয়েছে যা মানব দেহের জন্য অনেক ক্ষতি করে থাকে। আর নবীজিও বলেছেন তোমরা গোস্ত কম খাও আর দুধ বেশি খাও, কেন দুধের মধ্যে রয়েছে শেফা আর গোস্তের মধ্যে রয়েছে রোগ। নবীজির হাদিস দ্বারা এটা প্রমাণিত, আর বিজ্ঞানও প্রমাণ করেছে হ্যাঁ গোস্তের মধ্যে রোগ রয়েছে, এটা যত কম খাওয়া যায় তত ভালো, দুধ যত বেশি খাওয়া যায় তত ভালো, এটা মানব শরীরের জন্য উপকার।
বিজ্ঞান বলছে যে এই গোস্তের মধ্যে এই ক্ষতিকর কোলেস্টেরলটাকে নষ্ট করে দেওয়ার জন্য যদি কোনো মানুষ এর সাথে লাউ মিক্স করে, লাউটাকে দিয়ে যদি কোনো মানুষ খাবারটা রান্না করে, তাহলে গোস্তের যে ক্ষতিকর কোলেস্টেরলগুলো রয়েছে, ক্ষতিকর উপাদানগুলো রয়েছে, এই উপাদানগুলো ক্ষতিকর সব নষ্ট করে দিয়া এই লাউটাকে, এই লাউটা একটা উপকারী সারিদ হিসাবে তৈরি করে দেয়। এই গোস্তটাকে, তরকারিটাকে উপকারী তরকারি হিসাবে এই লাউটাকে একদম উপযুক্ত হিসাবে করে দেয়। আর এই গোস্ত যখন কোনো মানুষ খায় তখন তার শরীরে আর কোনো